জয় জগৎ বন্ধু সুন্দর। আমরা রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ড পাঠ করে শোনাব। কবন্ধ রাক্ষসের পরামর্শ মতো রাম লক্ষ্মণ এরপর দণ্ডক বনে ঋষ্যমুখ পর্বতে এলেন। এখানে সুগ্রীব ও হনুমানের সঙ্গে সাক্ষাৎ হলে তিনি সমস্ত ঘটনা তাদের জানালেন এবং সীতা উদ্ধারের কার্যে তাদের সাহায্য প্রার্থনা করলেন। সানুচর সুগ্রীব পর্বতে অবস্থানকালে সীতাকে রাবণের পথে যে অবস্থায় দেখেছিলেন এবং সীতার নিক্ষেপ করা যেসব অলঙ্কার কুড়িয়ে পেয়েছিলেন সব রামকে বললেন ও দেখালেন। সীতার বহুমূল্য অঙ্গভূষণ হাতে নিয়ে রাম শোকে বিবল হয়ে পড়লেন। প্রিয় ভার্যার বিরহ শোক সংবরণ করা যে কত হৃদয় বিদারক তা বলে শোককাতর রাম বারবার অশ্রুপাত করতে লাগলেন। সুগ্রীব রামকে আশ্বস্ত করে সীতা উদ্ধার কল্পে সর্বশক্তি নিয়োগের প্রতিশ্রুতি দিলেন ও নিজের দুঃখের কাহিনী বিব্রত করলেন। কপিরাজ ঋক্ষরাজের দুই পুত্র, জ্যেষ্ঠ বালি, কনিষ্ঠ সুগ্রীব। পিতার মৃত্যুর পর কিষ্কিন্ধা রাজ্যের সিংহাসনে বসেন মহাবীর ও ধার্মিক বালি। বালির সাধী স্ত্রী তারা, পুত্র অঙ্গদ, সুগ্রীবের পত্নী রুমা। উভয় ভ্রাতা পরম সম্প্রীতি ও সুখে রাজ্য প্রতিপালন করছিলেন। এমনই সময় একদিন দুই দানব সহোদর মায়াবী ও দুদুম্ভি কিষ্কিন্ধা রাজ্যে উৎপীড়ন আরম্ভ করল। এই দুই দানব ব্রহ্মার কাছ থেকে বহুরূপী হওয়ার বর লাভ করেছিল। তারা মোষের ছদ্মবেশ ধারণ করে বালির সম্মুখে এসে আস্ফালন করতে থাকলে বালি তাদের আক্রমণ করলেন। মহাবীর বালির বিক্রম সহ্য করতে না পেরে দুই দানব নিকটবর্তী পর্বতের এক সুড়ঙ্গে প্রবেশ করল। বালি তাদের পশ্চাদ্ধাবন করলেন। যাবার আগে আগে সুগ্রীবকে সুড়ঙ্গের দ্বার রক্ষার দায়িত্বে রেখে গেলেন। জ্যেষ্ঠ ভ্রাতা প্রত্যাবর্তনের প্রতীক্ষায় সুগ্রীবের সেই সুড়ঙ্গের মুখে দীর্ঘ এক বৎসর অতিবাহিত হল।
ইতিমধ্যে একদিন সুড়ঙ্গ পথে লৌহ বর্ণ রক্তধারা নির্গত হতে দেখে দানবের হাতে বালির মৃত্যু হয়েছে ধারণা করে সুগ্রীব সুড়ঙ্গের মুখে পাথর চাপা দিয়ে রাজ্যে ফিরে আসেন। সমস্ত ঘটনা রাজ্যবাসীর অবগত করে সকলের সম্মতিক্রমে অতঃপর সুগ্রীব রাজ্যের শাসনভার হাতে নেন। কপি সমাজের রীতি অনুযায়ী অগ্রজের স্ত্রী তারকাকেও পত্নীরূপে গ্রহণ করেন। এই ঘটনার কিছুকাল পরেই মায়াবী ও দুদুম্ভিকে নিহত করে বালি রাজ্যে ফিরে এলেন। তার অনুপস্থিতির সুযোগে রাজ্য দখল করেছে ভেবে বালি সুগ্রীবকে তিরস্কার করে রাজ্য থেকে বিতাড়িত করলেন। বালি সুগ্রীবের পত্নী রুমাকেও বিয়ে করে অনুজের ব্যবহারের প্রতিশোধ নিলেন। বিতাড়িত সুগ্রীব তার বিশ্বস্ত পাঁচ অনুচর নল, নীল, গবাক্ষ ও জাম্বুমান ও হনুমানকে সঙ্গে নিয়ে ঋষ্যমুখ পর্বতে এসে বসবাস করতে লাগলেন। আশ্রম অপবিত্র করার অপরাধে বালির প্রতি মতঙ্গ মুনির এই অভিশাপ ছিল যে কখনো ঋষ্যমুখ পর্বতে পদার্পণ করলে বালির মৃত্যু ঘটবে। সেই ঘটনার পর থেকে বালি ঋষ্যমুখে আসা বন্ধ করেন। সেই কারণে সুগ্রীব নিরাপদেই পারিষদদের নিয়ে সেখানে বাস করছেন। অমিত বল বীর্যের অধিকারী বালির সম্মুখীন হয়ে যুদ্ধ করে রাজ্যের অর্ধাংশ ও পত্নীর অধিকার পুনরুদ্ধার করার জন্য সাধ্য সুগ্রীবের ছিল না। এখন সুগ্রীব রামকে জানালেন তার সহযোগিতা পেলে তিনি এই কার্যে অগ্রসর হতে পারেন। পত্নী বিরহের বেদনায় ভারাক্রান্ত রাম ও সুগ্রীবের হৃদয় উভয়ই সমব্যথী, তাই পরস্পরের কার্যোদ্ধারের উভয়ই সহযোগী হবেন সেই শপথ গ্রহণ করলেন। তখনই অগ্নিসাক্ষী করে রাম ও সুগ্রীব মিত্রতা পাশে আবদ্ধ হলেন। রামের প্রতিশ্রুতিতে সুগ্রীব উৎসাহিত একদিন কিষ্কিন্ধায় এসে বালিকে সম্মুখ সমরে আহ্বান জানালেন। দুই ভ্রাতার যুদ্ধকালে অন্তরালে থেকে রাম বালিকে বাণবিদ্ধ করবেন, পরস্পরের এরূপই যুক্তি হয়েছিল।
কিন্তু বালি সুগ্রীবের সংগ্রামকালে রাম দ্বিধায় পড়ে নিরস্ত রইলেন। বালির প্রহার সহ্য করে হতমান সুগ্রীবকে বিফল মনোরথ হয়ে ফিরে আসতে হলো। বালি ও সুগ্রীব উভয় ভ্রাতার দৈহিক গঠন ও চেহারার সাদৃশ্য দেখে বাণ নিক্ষেপে দ্বিধান্বিত হয়েছিলেন রাম। তার ভয় ছিল বালিকে বধ করতে গিয়ে পাছে না সুগ্রীবকে বধ করে বসেন। তাই পুনর্বার যখন প্রেরণায় উৎসাহে উদ্দীপ্ত হয়ে সুগ্রীব বালির সঙ্গে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হবার ইচ্ছা প্রকাশ করলেন, নিজ ভ্রম দূর করার উদ্দেশ্যে রাম সুগ্রীবের গলায় বনফুলের একটি মালা ঝুলিয়ে দিলেন। সুগ্রীব এবারে দ্বিগুণ উৎসাহে সিংহনাদ করে বালির সম্মুখীন হলেন। দূরদর্শিনী তারা অমঙ্গলের আভাস পেয়ে বালিকে যুদ্ধে যেতে নিষেধ করলেন। তিনি বুঝতে পেরেছিলেন তৃতীয় কোনো অজ্ঞাত পক্ষের প্রশ্রয় ও আশ্বাস পেয়েই দুর্বল বালি আস্ফালন করবার সাহস পেয়েছেন। অতএব এই ক্ষেত্রে সুগ্রীবের মুখোমুখি হওয়া তার কাছে সুবিবেচনার কাজ মনে হয়নি। তারা নানাভাবে বুঝিয়ে বালিকে নিরস্ত্র করার চেষ্টা করলেন, কিন্তু বালি কোনো কথাই কর্ণপাত করলেন না। তিনি পূর্বের ন্যায় অনুজের দম্ভ চূর্ণ করার ইচ্ছায় সম্মুখ সমরে অবতীর্ণ হলেন। এবারে আর ভুল হওয়ার সম্ভাবনা ছিল না। সুগ্রীবের গলায় লম্ববান ছিল ফুলের মালা। আড়াল থেকে ঐশিক বাণ নিক্ষেপ করে প্রথম সুযোগেই তিনি বালিকে নিহত করলেন। মিত্রের পক্ষ নিয়ে কপিরাজ বালিকে হত্যা করবার ব্যাপারে রামচন্দ্রের যুক্তি এই ছিল যে বালি তার মিত্রপক্ষের শত্রু, অতএব তারও শত্রু। তাছাড়া অনুজের পত্নীকে অধিকার করে বালি পাপ করেছিলেন, সেই পাপের শাস্তি তিনি লাভ করেছেন রামের কাছে। ভক্ত ও মিত্র সুগ্রীবকে রক্ষা করা তার কর্তব্য। বালির নিধন সংবাদ পেয়ে তারা পুত্র অঙ্গদকে ছুটে নিয়ে ছুটে এলেন। স্বামীর মৃতদেহের পাশে দাঁড়িয়ে অশ্রুমুখী তারা রামকে অভিশাপ প্রদান করে বললেন, যাকে ফিরে পাবার প্রত্যাশায় তুমি আমার নিরপরাধ স্বামীকে হত্যা করেছ, তাকে কাছে পেয়েও তুমি হারাবে। মৃত্যুর পূর্বে বালি অঙ্গদ তারার দায়িত্ব সুগ্রীবের উপর দিয়ে গেলেন। বালির অন্ত্যেষ্টি কার্য যথারীতি সুসম্পন্ন হলে পর রাম সুগ্রীবকে কিষ্কিন্ধার রাজ্যভার অর্পণ করলেন। তার নির্দেশে অঙ্গদকে যুবরাজ ঘোষণা করা হলো। সুগ্রীব রাজ্যের সঙ্গে মহারানী তারাকেও পুনরায় পত্নীরূপে গ্রহণ করলেন। সুগ্রীব নতুনভাবে রাজ্যের শাসন ব্যবস্থা হাতে নিলেন। তাই তার এই ব্যস্ততার সময় রাম লক্ষ্মণ পার্শ্ববর্তী মাল্যবান পর্বতে অবস্থান করতে লাগলেন। কিছুদিনের মধ্যেই সুগ্রীব ভোগ সুখে মগ্ন হয়ে পড়লেন। সীতা উদ্ধারের ব্যাপারে তার তৎপরতা ও উৎসাহ স্তিমিত হয়ে পড়েছে। এদিকে ঋতুকালের বর্ষা গত হয়ে শরৎকালে সমাগত। শোকমগ্ন রামের উদ্বেগ ও ব্যাকুলতা আবার তার বাধা মানে না। একদিন তিনি লক্ষ্মণকে কপিরাজ সুগ্রীবের নিকট প্রেরণ করলেন। রামের বার্তা পেয়ে সুগ্রীব তৎক্ষণাৎ অন্তঃপুর ত্যাগ করে সদল বলে রামের সমীপে উপস্থিত হলেন। সীতা অন্বেষণের কার্যে রামের কাছ থেকে নির্দেশ পেয়ে সুগ্রীব এবার তৎপর ও সক্রিয় হলেন। তিনি প্রধান বানর সেনাপতিদের নির্দেশ দিলেন, উত্তর পশ্চিম পূর্ব দক্ষিণ চতুর্দিকে সীতার পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান শেষ করে তারা এক মাস সময়ের মধ্যে যেন ফিরে আসেন। এক মাসের মধ্যে যারা ফিরে না আসবে তাদের প্রাণদণ্ড দেওয়া হবে। বানর সৈন্যদল নিয়ে সেনাপতিরা দিকে দিকে ছড়িয়ে পড়লেন। রাম হনুমানের হাতে নিজের একটি আংটি দিয়ে দিলেন। মহাবীর হনুমান সদল বলে দক্ষিণ দিকে বহির্গত হলেন। তারা দণ্ডক বনে পাতালমুখী এক সুড়ঙ্গে প্রবেশ করে পথ হারিয়ে ফেললেন। অবশেষে ময় দানবের আলোয় সুমেরু কন্যা অপরূপা সম্ভবার সাক্ষাৎ পেয়ে সুড়ঙ্গ থেকে নিষ্ক্রমণের পথ জেনে নিলেন। অতঃপর বানর সেনাদল বিন্ধ্য পর্বতে জটায়ুর ভ্রাতা সম্পাতির সাক্ষাৎ লাভ করল। কপিকুলের আগমনের উদ্দেশ্যে জানতে পেরে সম্পাতি রামায়ণ কাহিনী শ্রবণের ইচ্ছা প্রকাশ করলেন। সূর্যকিরণে দগ্ধ পক্ষ সম্পাতি নিশাকর নামে এক সর্বজ্ঞের মুখে জানতে পেরেছিলেন, বানর সেনাদের মুখে রামচরিত কথা শ্রবণ করলে পুনরায় তার পক্ষোদ্গমন হবে।
হতগতি বিশাল প্রায় দেহ নিয়ে সম্পাতি বানর সেনাদের প্রতীক্ষাতেই ছিলেন। এখন তাদের মুখে রামচরিত এবং রাবণ কর্তৃক সীতাহরণের ঘটনা শ্রবণ করে তার দগ্ধ পক্ষ নতুনভাবে সঞ্চারিত হল। সম্পাতি পুত্র সুপার্শ্ব বানর সৈন্যদলকে রাবণের স্বর্ণালঙ্কার দিক নির্দেশ করে পিতার সঙ্গে উড়ে চলে গেলেন। জয় জগৎবন্ধু সুন্দর। আপনাদের সামনে আমি এই রামায়ণের কিষ্কিন্ধ্যাকাণ্ড পাঠ করে শোনালাম। এরপর আমি সুন্দরকাণ্ড পাঠ করে শোনাবো পরের ভিডিওতে।